আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো অনেকদিন পরে আবার হচ্ছে আমরা এই ভার্সিটি সিরিজের যে ট্রিকি জিনিসগুলো আছে, যে জিনিসগুলো থেকে বারবার প্রশ্ন আসে, যেমন এই যে আমি হচ্ছে আজকে ধারকের সার্কিটগুলো দেখাবো। ধারকের সার্কিট থেকে সাস্টে প্রশ্ন আসতো একদম রেগুলার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে আসছে এবং গতবার জিএসটিতে হচ্ছে ধারকের সার্কিট থেকে আসছে। তো ধারকের সার্কিটের আমরা 4-5টা প্রশ্ন সলভ করব যে আসলে ধারকের সার্কিট থেকে কি ধরনের প্রশ্ন আসে। যেহেতু সবাই চলতড়িতের সার্কিট সলভ করে ব্যস্ত বা রোধের সার্কিটটাই সবাই সলভ করে অভ্যস্ত, তো ধারকের সার্কিট কিন্তু দেখলে অনেকেই পারে না। একই টাইপের সার্কিট, শুধু শ্রেণীটা সমান্তরালের নিয়মে, সমান্তরালেরটা শ্রেণীর নিয়মে করলেই হয়ে যায়, একই কিছুই না। জাস্ট আজকে সলভ করো আমার সাথে 4-5টা সার্কিট, দেখবা যে তুমি হচ্ছে সাস্ট এবং জিএসটিতে বা রাজশাহীতে যদি এখান থেকে সার্কিট চলে আসে তুমি হচ্ছে ইজিলি সলভ করতে পারবা। চলো, তো ফার্স্ট অফ অল হচ্ছে দেখো এই সার্কিটটা একটু দেখো যে এখানে আমাকে বলছে, খেয়াল করো যে 4F 4F শ্রেণীতে আছে, হ্যাঁ মানে 4 মাইক্রোফ্যারাড, 4 মাইক্রোফ্যারাড, 4 মাইক্রোফ্যারাড, ধারকত্বের একক হচ্ছে কি ফ্যারাড বা মাইক্রোফ্যারাড। তো মাইক্রোফ্যারাড এককে আছে এখানে 2 মাইক্রোফ্যারাড, 2 মাইক্রোফ্যারাড, এখানে আছে 3 মাইক্রোফ্যারাড। আমাকে এই এ আর বি এর মধ্যে আমাকে বলছে তুল্য ধারকত্ব কত, জিএসটিতে আসছে, ঠিক আছে। প্যাচটা লাগবে কোথায়, ওই যে রোধের যেরকম করছো শ্রেণীতে যোগ করছো, এখানে শ্রেণীতে থাকলে কি করতে হবে, ওই সমান্তরালের নিয়মে করতে হবে, আর সমান্তরালে থাকে যোগ করতে হবে, শ্রেণীর নিয়মে করতে হবে। আর আমরা হচ্ছে রোধের ক্ষেত্রে শিখছি যে যদি সমমানের এন সংখ্যক ধারক, এন সংখ্যক রোধ একই মানের থাকে, সমান্তরালে থাকে, তাহলে আর ডিভাইডেড বাই এন। আর এখানে যদি একই মানের দেখো একাধিক ধারক, একই মানের একাধিক ধারক যদি হচ্ছে শ্রেণীতে থাকে, খেয়াল করো সমমানের, এখানে যদি সমমানের থাকে এরকম যে সমমানের এন সংখ্যক, ঠিক আছে, সমমানের এন সংখ্যক ধারক যদি থাকে তাহলে এইটার সিএস আমি বের করতে পারবো কত বলতো, সি বাই এন, ধারকের মান ডিভাইডেড বাই ধারকের সংখ্যা। এবং হচ্ছে প্যারালালটা বের করতে পারবো কত বলতো, এন ইন্টু সি দিয়ে, এন ইন্টু কত সি দিয়ে আমরা হচ্ছে বের করতে পারবো। তো এই জিনিসটা একটু খেয়াল করো, এই জিনিসটা আমাদের এখান থেকে খুব কাজে লাগবে। এখন দেখো শ্রেণীর ক্ষেত্রে বের করবো, তাহলে এই যে 4 আর 4 মিলে কত হবে, 2 হবে। ভাই কেমনে, এই যে দেখো এখানে 4 আর 4 আছে, তাহলে 4 ডিভাইডেড বাই হচ্ছে কত 2। এই যে সি বাই এন, ধারকের মান ডিভাইডেড বাই ধারকের সংখ্যা, যেহেতু দুইটা শ্রেণীতে আছে তাহলে শ্রেণীতে সমমানের যদি দুইটা ধারক থাকে তাহলে এদের তুল্য ধারকত্ব হবে ধারকের মান ডিভাইডেড বাই ধারকের সংখ্যা, তাহলে ধারকের মান 4 ডিভাইডেড বাই 2, তাহলে এইখানে হবে 2 মাইক্রোফ্যারাড। এখন এই দুইটা মিলা যদি 2 মাইক্রোফ্যারাড হয়ে যায়, এখন দেখো আবার এখানে 2, এখানে 2, এখানে 2, ঠিক আছে, এই যে এখানে 2, তারপরে এখানে 2, এখানে 2, তাহলে আমার দেখো 2 2 2 তিনটা সমান্তরাল হয়ে যাইতেছে না। সমমানের এন সংখ্যক ধারক যদি সমান্তরালে থাকে তাইলে তুল্য ধারকত্ব হবে CP equal to N into C. তাহলে এখানে এন মানে কি বলতো, ধারকের সংখ্যা, তাহলে কয়টা, তিনটা, ধারকের মান কত 2, তাহলে 3 দুগুণে কত হবে, এইগুলা মিলে আবার কত হবে বলতো, এই তিনটা মিলে হবে কত? 6, ঠিক আছে, এই তিনটা মিলে হবে 6 মাইক্রোফ্যারাড। তো 6 মাইক্রোফ্যারাডের সাথে আবার দেখো এখানে 3 মাইক্রোফ্যারাড, আর একটা ধারকত্ব এখানে আছে 3 মাইক্রোফ্যারাড। আমি যদি এটাকে এখন সরলীকরণ করি, এই 6 আর 3 আবার কি হয়ে গেছে শ্রেণীতে, শ্রেণীতে থাকলে ওই রোধের মতো সমান্তরালের নিয়ম গুণফল বাই যোগফল, তাহলে গুণফল বাই যোগফল, খেয়াল করো 6 ইন্টু 3 ডিভাইডেড বাই, শ্রেণীতে থাকলে রোধের সমান্তরালের নিয়মে করবা গুণফল বাই যোগফল, তাহলে যোগফল কত? 9। তাহলে আমাদের দেখো এখানে 2 মাইক্রোফ্যারাড, তাহলে অ্যান্সার কত? এই যে এইটাই আমাদের অ্যান্সার, এইটাই আমাদের কি বলতো অ্যান্সার, এটাই অ্যান্সার। দেখো জাস্ট প্যাচটা লাগবে কি, যদি তুমি প্র্যাকটিস না করে যা উল্টাপাল্টা লাগাই দিবা। কয়েকটা সার্কিট একটু দেখে ফেলো ধারকের, এই ভিডিওটা দেখলেই তোমার ধারকের সার্কিট থেকে খুব বেশি প্রশ্ন আসে না, বাট এটা 23-24 আসছে এবং সাস্টে আসে রেগুলার, সাস্টের বিগত প্রশ্ন দেখবা যে এই ধারকের সার্কিট থেকে প্রশ্ন আসছে। তাহলে কি করছি আরেকবার এই প্রশ্নটা বুঝাই, দুইটা শ্রেণীতে আছে, দুইটা মিলা সি বাই এন হয়ে গেছে, তাহলে 4/2 মানে 2, তাহলে 2 2 2 আবার তিনটা সমান্তরাল হয়ে গেছে, তাহলে যোগ করে দিছি 6, এই 6-এর সাথে এই 3 আবার শ্রেণী হয়ে গেছে, শ্রেণী হইলে কি যোগফল বাই গুণফল, গুণফল বাই যোগফল, তাহলে কত হয়েছে 2, তাহলে অ্যান্সার কত 2। পরেরটাই যাব, দেখো পরেরটা আমাদের সাস্টে আসছে এবং এখান থেকে এই যে পরের সার্কিটটা এটাও সাস্টে আসছে, এটাও সাস্টে আসছে। তো দেখো এই সার্কিটটা যদি আমরা একটু দেখি যে এখানে C C C C C সবগুলাই সি আছে, সবগুলার ধারকত্ব যদি আমাদের কত করে হয় সি ফ্যারাড করে হয় বা সি, তাহলে বর্তনীর তুল্য ধারকত্ব কত হবে? সমান্তরালে থাকলে এখানে কত হবে দেখো 2C হবে, তাহলে এই যে এটা হচ্ছে কত, জাস্ট আমি যদি একটু এইভাবে লিখি 2C, এইখানে আছে কত সি, আবার এইখানেও হবে দেখো দুইটা সমান্তরালে থাকলে যোগ করে দিতে হবে কত 2C, 2C। এখন দেখো আমরা এটা শ্রেণী হয়ে গেছে না, আর শ্রেণী হইলে আমাদের বের করার নিয়ম কি, CS equal to দেখো 1/2C plus 1/C plus 1 by কত 2C, এইটার কি করে দিব হোল ইনভার্স করে দিব, ঠিক আছে, এইটার হোল ইনভার্স। তাহলে দেখো এখন আমি যদি এখানে 2 কমন নেই, 2C common নিয়ে নেই, 2C common নিলে দেখো এখান থেকে হইতেছে 1 প্লাস এখানে হইতেছে কত, এইখানে হইতেছে 2 প্লাস এখানে হইতেছে 1, তাহলে 4/2, 4/2 এটার ইনভার্স, 4/2 এটার ইনভার্স করে দিলে আমাদের হচ্ছে C/2, C/2, ঠিক আছে। যে এইটা আমাদের কি বলতো অ্যান্সার, এইটা আমাদের অ্যান্সার। পারবা না, সুন্দর সোজা সোজা প্রশ্ন না, জাস্ট কি করছি সমান্তরালে আছে যোগ করতে হবে, আর শ্রেণীতে থাকলে ওই সমান্তরালের রোধের সমান্তরালের নিয়মে বের করে ফেলবা। তাহলে 2C C 2C এরা আবার শ্রেণী হয়ে গেছে, তাহলে 1/2C 1/C 1/2C এটার কি বলতো ইনভার্স, ইনভার্স করলে দেখো 2C common নিয়ে নিছি, তাহলে 1 2 1 4 বাই কত 2C, তাহলে 2 দিয়ে কাটলে আমাদের কত আসতেছে C/2, উল্টায় দিলে এই সি নিচের সি উপরে চলে যাবে C/2। পরেরটা দেখো, তাহলে পরেরটা যদি সলভ করি দেখো এইখানে ওই সেম নিয়মের আছে, তোমরা একটু পজ করো, ভিডিওটা পজ করে নিজে অ্যান্সার দাও, অ্যান্সার দিয়ে পরে আমার ভিডিওর সাথে মিলাও যে সলভ ঠিক হয় কিনা, নিজে পারো কিনা, আগে নিজে এটা ট্রাই করো। দেখো তাহলে এইখানেও আমার সেম ভাবে এইখানেও সেম ভাবে 3C, তারপরে এই যে এইখানে দেখো আমাদের কত আসতেছে, এইখানে কত আসতেছে দেখো সি, ঠিক আছে, এখানে আছে সি, আর এইখানে আমাদের হচ্ছে কত 3C, 3C। এই যে যোগ করে দিছি, তিনটা সমমানের এন সংখ্যক যদি সমান্তরালে থাকে তাহলে এন ইন্টু সি, অথবা যোগ করলে হবে সি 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 3C, এখানেও সি সি সি, অনেক সি সি করতে হবে, ঠিক আছে। তাহলে তুল্য ধারকত্ব বের করো। তাহলে এখন দেখো সিএস এর ভ্যালু হইতেছে 1/3C plus 1/C plus 1/3C, ঠিক আছে। এইটার কত বলতো হোল ইনভার্স, এইটার কত হোল ইনভার্স। এখন দেখো আমি যদি এখানে 3Cটা কমন নিয়ে নেই তাহলে কত 1 প্লাস 3 প্লাস 1, তাহলে এখন এটারে যদি তুমি ইনভার্স করে দাও তাহলে আমাদের সিএস এর ভ্যালু আসতেছে 3C divided by কত 5, 3C divided by 5, 3C divided by কত 5। এইটাই আমাদের কি বলতো অ্যান্সার, এটাই অ্যান্সার। তো তোমাদের সাথে অ্যান্সার মিলছে কিনা বা পারছো কিনা এটা একটু আমাকে অ্যান্সার দিও যে ভাই হ্যাঁ মিলছে এটা, যে এটা 3C by কত হয়েছে দেখো 5 হয়েছে, জাস্ট কিছুই করি নাই, এই সেম রুলসের এটাও সাস্টের প্রশ্ন। আরেকটা দেখবো রাজশাহীর প্রশ্ন। দেখো রাজশাহী একদম 20-21 আসছে, বলছে যে 100 সবগুলার ধারকত্ব হচ্ছে 100 করে, তাহলে তুল্য ধারকত্ব কত? এই যে শ্রেণীতে আছে দেখো 5টা সমমানের ধারক, তাহলে কি হবে ধারকের মান ডিভাইডেড বাই ধারকের সংখ্যা। তাহলে এই 5টারে যদি তুমি এরকম করো তাহলে 100 ডিভাইডেড বাই কত আসবে এখানে 100 ডিভাইডেড বাই 5, তাহলে এইখানে আসবে কত 20। তাহলে দেখো এইখানে 100, এইখানে 100, এইখানে হইতেছে আমাদের কত, এখানে হইতেছে 20, আর এখানে কত 100। তাহলে এখন যেহেতু সমান্তরালে আছে তাহলে তিনটা যোগ করে দাও, সমান্তরালে থাকলে তিনটা কি করতে হবে যোগ করতে হবে, তাহলে 220 হয়। দেখো যোগ করে দিলে 220, যেহেতু ফেরাড একক আছে তাহলে ফেরাড 220 কত ফেরাড 220 ফেরাড। তাহলে অ্যান্সার কত নাম্বার বলো, এই যে C number, answer C number. সুন্দর না? তাহলে এই যে সার্কিটগুলা কয়েক মিনিট রিলস দেখা বাদ দিয়ে এই যে এই ভিডিওটা দেখে ফেললা, ভাল লাগলো না? যে এটা জিনিসটা হচ্ছে তোমার হচ্ছে যদি চলে আসে জিএসটিতে এইবার আসছে 23-24-এ, অনেকেই পারে নাই, কারণ সার্কিট তো রোধেরটা সলভ করে অভ্যস্ত, ধারকেরটা সলভ করে নাই। তো ধারকের সার্কিট যদি হঠাৎ করে চলে আসে কি করবা, এইভাবে প্র্যাকটিস করে রাখো, সাস্টে আসবে, ধরে রাখো যে আসতে পারে, প্রবাবিলিটি আছে। আর এই প্রশ্নটাও আমাদের জিএসটিতে আসছে, এইটাও আমাদের হচ্ছে যেহেতু আইসিটি আছে জাহাঙ্গীরনগর এই ইউনিটে 20 মার্ক ওইখানে আসতে পারে, এবং এইটাও আমাদের সাস্ট বা হচ্ছে জিএসটিতে সেমিকন্ডাক্টর থেকে আমাদের এই ধরনের সার্কিট আসতে পারে। এটাও জিএসটি 23-24-এ ফিজিক্সে আসছে, যে বলছে এটা ন্যান গেট, এটা ন্যান গেট, এটা অর গেট, ঠিক আছে। আমাকে বলছে বাতিটা জ্বলতে হইলে, বাতি জ্বলবে কখন, যখন 1 হবে, আমাদের 1 হবে, 0 হইলে তো আর বাতি জ্বলবে না। এই সবগুলা সলিউশন করে যদি 1 হয় তাহলে বাতি জ্বলবে। এখন এইখানে 1 হইতে গেলে এটা তো ন্যান গেট, তার মানে আমার এইখান থেকে 100% দুইটা ইনপুটই 1 ঢুকতে হবে, দুইটা ইনপুটই 1 ঢুকতে হবে। এইখান থেকেও আমার 100% বাতি জ্বলতে গেলে, যেহেতু ন্যান গেট, ন্যান গেটের ক্ষেত্রে গুণনের ভ্যালু কিন্তু কত হয়, দুইটা 1 গুণ করলেই কেবল 1 হয়, আর না হলে 0 হয়ে যাবে, বাতি জ্বলবে না। তাহলে এইটাও আমার যদি এটা বাতি জ্বলতে হয় 100% এইটাও 1 হইতে হবে, এইটাও 1 হইতে হবে। আবার এইটা তো ন্যান গেট আছে, তাহলে ন্যান গেটের আউটপুট, একটা ন্যান গেটের আউটপুট 1 হওয়ার শর্ত কি, দুইটাই 1 হইতে হবে, এক্স আর ওয়াই দুইটাই 1 হইতে হবে। দেখছো প্যাচ, দুইটা 1 আছে, এরকম অপশন কয়টা, ডি নাম্বার। এই যে দেখো অ্যান্সার শেষ, ঠিক আছে, দুইটা 1 আছে ভাই। কেন? এই যে এইটা এখান দিয়েও তো আবার একটা 1 ঢুকতেছে, এই যে 1 আর 0 যোগ করলে তো আমার 1ই পাচ্ছি। এই যে অর গেটের কাজ তো 1 আর 0, একটা 1 থাকলেই তো যোগের কাজ করে 1 হইতেছে, তাহলে এইখানে 1, দুইটা 1 গুণ করে 1, তাহলে আমার 1 1 আবার কত হবে, বাতি টিক চিহ্ন 1 জ্বলে গেছে, ঠিক আছে। তো এই সুন্দর সুন্দর প্রশ্নগুলো একটু প্র্যাকটিসের অভাবে আমাদের পরীক্ষার হলে কঠিন হয়ে যায়। তো এই জিনিসগুলো আমরা দেখায় ফেললাম শর্ট ভিডিও বা শর্ট ট্রিক্স আকারে। আর আমরা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিও দিব তোমাদের কনিক্সের উপর, কনিক্স থেকে যত প্রশ্ন 23-24 আসছে সবগুলো সলভ করাই দিব। এরকম চ্যাপ্টার ভিত্তিক 23-24 বা রিসেন্ট ইয়ারে কি ধরনের প্রশ্ন আসছে এগুলো তোমাদেরকে সলভ করাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে। আর কি কি তোমরা হচ্ছে চাও আমাদের কাছে কমেন্ট সেকশনে জানাই দিও ইউটিউবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।